আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে ইনফরমেশনটা নিয়ে কথা বলবো সেটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াইছে বর্তমানে, যারা নাকি আপনার নতুন করে সিজুর অ্যাপ্লাই করবেন এবং যারা নাকি আপনার ন্যাশনাল আইডি কার্ড অ্যাপ্লাই করবেন, সেই বিষয়টা হলো আপনার সিভিক। তো সর্বপ্রথম আমাদের জানা উচিত সিভিকটা আসলে কি। আসলে সিভিক হলো আপনার অনেকটা সিভিল এরকম। তো সিভিলভাবে আপনি যখন চলাফেরা করার জন্য আপনার যে নিয়ম কানুন আইন শৃঙ্খলা আছে ফ্রান্সের এবং ফ্রান্সের যে হিস্টোরি কালচার সব যে বিশেষ ধাপগুলো আছে, এগুলাতে কিন্তু আপনার চারটা ধাপ করে কিন্তু আপনার 40টা কোশ্চেন আসবে। চারটা ধাপ করে কিন্তু আপনার এই এক্সামটা নেওয়া হবে। তো এই এক্সামটা যারা নাকি আগে করছিলেন তো তাদের হয়তো বুঝতে অনেক সুবিধা হইব। আপনারা কিন্তু যখন প্রথম এক বছরে আপনারা যখন প্রথম এক বছরে সিজুর কার্ড পান, কার্ড পাওয়ার পর কিন্তু আপনাদের একটা অফি থেকে ক্লাস দেওয়া হয়। এই ক্লাসটা কমপ্লিট করার পরে সাধারণত আপনার সিভিক যে ক্লাস আছে এই ক্লাসটা দেওয়া হয় 4 দিনের। তো ওই 4 দিনের ক্লাসটাই কিন্তু আপনার এখন বর্তমানে আপনার সিভিক হিসাবে ব্যবহার হচ্ছে। তো এই সিভিকটা কিন্তু আপনার আগে যেভাবে ছিল এখন আর ওইভাবে নাই। এখন হলো আপনি যখন আপনার অফির ক্লাস শেষ হবে, ক্লাস শেষ হওয়ার পর যখন আপনি নতুন করে আবার সিজুর অ্যাপ্লাই করতে যাবেন, একের অধিক মানে এক বছরের অধিক যখন আপনি সিজুর অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার এটা প্রয়োজন হবে। তো এই যে বিষয়টা, ঠিক আছে, এটা কিন্তু আপনারা ফ্রান্সের যে ল্যাঙ্গুয়েজ আছে ল্যাঙ্গুয়েজের সাথে মিস করবেন না। ল্যাঙ্গুয়েজ হলো আপনার এদেশের ভাষা আপনি কতটুকু পারেন আর এদেশে হিস্টোরি জানা। যেমন মনে করেন আপনি একজন Bangali, আপনি কখনোই কোনো দেশে যান নাই, যেমন মনে করেন আপনি ইংল্যান্ডে যান নাই, বাট আপনি ইংল্যান্ডের অনেক কিছুই জানেন কিন্তু আপনি ইংলিশ পারেন না। এখানে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলা হইতেছে না, এখানে আপনার সিভিলাইজেশন বা সিভিক নিয়ে কথা বলা হইতেছে। তার মানে কি, আপনি এই দেশের যে কালচার আছে এটা আপনি কতটুকু জানেন এটার উপরে আপনার এক্সাম নেওয়া হবে। তো এটার জন্য কিন্তু আপনার এই সিভিকটা করতে হবে মাস্ট, যে আপনার ফ্রান্সের কালচার সম্পর্কে আপনি কতটুকু ধারণা রাখেন এবং ফ্রান্সের কালচারে আপনি কি কি করতে চান, কিভাবে চলাফেরা করতে হবে, কি কি আইনগুলো মানতে হবে। তো চারটা যে সাবজেক্ট বা চারটা যে বিষয় আছে এই বিষয়ের উপরে কিন্তু আপনার এই সিভিক যে এক্সামটা সেই এক্সামটা দিতে হবে। আপনার এই এক্সামটা আপনার যখন সিজুর জমা দিবেন, জমা দেওয়ার পর তারা আপনাদের বলবে যে এটা আপনি করে আসেন, ঠিক আছে। তো এটা করার জন্য আপনার অবশ্যই অনলাইনে আপনি কিছুদিন পরে অফিসিয়ালভাবে কিছু ওয়েবসাইট পাবেন যেখানে নাকি এইসব যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো আপনি রিভাইজ করতে পারবেন, যে কি উত্তর দিতে হইব, কোনটা কিভাবে জানতে হইব, এইসব বিষয়। এখানে কিন্তু আপনার ভাষাগত কোনো সমস্যা নাই, আপনি জাস্ট জানলেই হইব। তবে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন তো আপনি একা থাকবেন, তো একা থাকার কারণে কিন্তু আপনার ভাষারও একটু অভিজ্ঞতা থাকার দরকার আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার সিজুর প্লাস ন্যাশনালিটি যারা নতুন করে জমা দিবেন 2026 সাল, তখন থেকে কিন্তু এটা আপনার মাস্ট দিতে হবে। এই সিভিক ছাড়া কিন্তু আপনি কখনোই এক বছরের বেশি সিজুর আশা করতে পারেন না। আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, বাট আপনি পাবেন না। তো এই জন্য আপনার এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই আপনি ফ্রান্সের যে নিয়ম কানুন প্লাস আপনার ফ্রান্সের যে কালচার এসব সম্পর্কে আস্তে আস্তে আপনার রিভাইজ করা শুরু করে দেন। যদি আপনার মনে হয় যে আপনি 1 বছরে পারবেন না, 2 বছরে শিখেন, 2 বছর না হয় 3 বছরে শিখেন, তাও আপনি হাল ছাড়েন না, এটা করে রাখেন, কারণ এটা কিন্তু আপনার খুবই প্রয়োজন। কারণ ন্যাশনাল আইডি কার্ড যদি ভবিষ্যতে অ্যাপ্লাই করেন তখন আপনার এটা প্রয়োজন, এবং আপনি যদি মনে করেন গিয়া আপনি যদি সিজুরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার প্রয়োজন। তো এই ছিল আপনার এই সিভিক নিয়ে কিছু কথা বলা। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো বুঝতে ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায়। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।